আসসালামু আলাইকুম, আমার নাম নাসিফ। আমি ইন্টার কমপ্লিট করেছি। আমি এখন জাপানি ভাষায় N5 লেভেলে পড়াশোনা করতেছি।
আপনার ইন্টার লেভেল কমপ্লিট কিসের উপরে?
জি।
আপনার আর্টস না
জি স্যার, আর্টস হিউম্যানিটিস।
হিউম্যানিটিস? ঠিক আছে, thank you, বসেন।
জি স্যার, ধন্যবাদ।
জি, আপনার পরিচয় কি নাম?
আমার মোহাম্মদ হোসেন।
হুম।
আমি এসএসসি পাশ করে জাপানিজ ভাষা শিখতেছি জাপান যাওয়ার জন্য।
আপনার হুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল মাহমুদ শুভ। আমি এইচএসসি পাশ করে জাপান ভাষা শিখতেছি।
একটা জিনিস নিয়ে কথা বলতেছি, সেটা হচ্ছে স্টুডেন্ট প্রবলেম, ঠিক আছে? তো স্টুডেন্ট প্রবলেমটা আপনাদের কি সমস্যা, ঠিক আছে, সে সমস্যার কথা তুলে ধরবেন।
আপনাদেরকে একটা জিনিস আমি বলবো, আপনারা কিন্তু আমাদের স্টুডেন্ট, তো সেই হিসাবে আপনাদেরকে খালি ল্যাঙ্গুয়েজ শিক্ষা দেওয়া কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠানের কাজ না। আর যেখানে আপনারা অনেকজন প্রফেশনাল টিচার, গার্ডিয়ান, আমরা কিন্তু আপনার সেকেন্ড গার্ডিয়ানের মতো কাজ করি বর্তমানে।
জি স্যার।
তো খালি পড়াশোনা না, পড়াশোনার পাশাপাশি অনেক কিছু আপনাদেরকে কি করতে হবে, শিখতে হবে।
শিখতে হবে স্যার।
আদব কায়দা আছে, আদব কায়দার ধরন আছে। বিশ্ববিদ্যালয়ের আদব কায়দা আর স্কুলের আদব কায়দা এক হয় না, ঠিক আছে? এক এক জায়গার মধ্যে গিয়ে আমরা এক এক ধরনের আদব কায়দা শিখতে পারি।
শিখতে পারি।
তো এগুলো আমাদের জীবনের জন্য কাজে দেয় এবং আমরা ভবিষ্যতে যখন আরেকজনকে শেখাইতে যাব, মনে করেন আপনার সন্তান আপনার এই বয়সে আসছে, তখন আপনি আপনার এই এক্সপেরিয়েন্সগুলি খেয়াল করে আপনি এই বয়সে কি শিখছিলেন ওই বিষয়ে আপনি তাদেরকে শেখাইতে পারবেন।
জি স্যার।